বাংলা ঝারখন্ড সীমান্ত বরাকর চেকপোস্টে নাকা তল্লাশিতে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক। ঘটনা সম্বন্ধে জানা যায়, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার বরাকর ফাঁড়ির অন্তর্গত বাংলা ঝারখন্ড সীমান্ত বরাকর চেকপোস্টে গতকাল রাত আনুমানিক 10টার সময় গোপন সূত্রে খবর পেয়ে বরাকর ফাঁড়ির পুলিশ নাকা তল্লাশি চালায়। সে সময় এক অটোতে এক যাত্রীর কাছে একটি আগ্নেয়াস্ত্রের সঙ্গে কার্তুজ পায়। রাতে বরাকর ফাঁড়ির পুলিশ আতিক করে জিজ্ঞাসাবাদের পর ওই যাত্রীকে গ্রেপ্তার করা হয়। কুলটি থানার বরাকর ফাঁড়ির পুলিশ এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।